করি যে ভাই আসলে হালকা মিডিয়াম বাড়ি ড্রাইভিং লাইসেন্সের যে ফিঙ্গারপ্রিন্ট সেটি চালু হয়েছে কিনা। তো অবশ্য অবশ্যই কিন্তু মিরপুর বিআরটিতে। আসসালামু আলাইকুম, হ্যালো বাইকার, যাদের ড্রাইভিং লাইসেন্সের অলরেডি মেয়াদ শেষ, যারা নবায়ন কিংবা রেনু করবেন কিংবা হালকা থেকে মিডিয়াম বা ভারী ড্রাইভিং লাইসেন্সের জন্য যারা অ্যাপ্লাই করতে যাচ্ছিলেন কিংবা যারা এখন পর্যন্ত সাইবারের সমস্যা যারা অ্যাপ্লাই করতে পারেননি, তারা অবশ্য অবশ্যই মিরপুর বিআরটিতে কিন্তু অলরেডি চালু হয়ে গেছে। তো ঢাকার বাইরে যে বিআরটিগুলো আছে সো ওগুলো অবশ্য অবশ্যই আগামী জানুয়ারি ফেব্রুয়ারিতে ইনশাল্লাহ যে তাদের যে সাইবারটি সেটি কিন্তু অলরেডি চালু হয়ে যাবে। তো আমি গত মঙ্গলবার মানে গত সপ্তাহে কিন্তু মিরপুর বিআরটিতে গিয়েছিলাম, যে আপনাদের সাথে লাইভে যেটি শেয়ার করছিলাম যে আসলে এই বিষয়টা কি। তো ওখানে গিয়ে আমি যতটুকু জানতে পারছি, তো আপনারা কিন্তু সবাই জানেন যে বিআরটি থেকে বা বিআরটির ভিতরে কিন্তু ভিডিও করা যায় না বা এখানে সম্পূর্ণ নিষেধ। তো যখন আমি মিরপুর বিআরটিতে যাই এবং ওখানে গিয়ে যখন আমি দেখি যে অনেক ভাই ব্রাদার কিন্তু নবায়নের জন্য কিংবা হালকা মিডিয়াম বাড়ি ড্রাইভিং লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতে গিয়েছে, তো তাদেরকে আমি যখন জিজ্ঞেস করি যে ভাই আসলে হালকা মিডিয়াম বাড়ি ড্রাইভিং লাইসেন্সের যে ফিঙ্গারপ্রিন্ট সেটি চালু হয়েছে কিনা, তো অবশ্য অবশ্যই কিন্তু মিরপুর বিআরটিতে অলরেডি চালু হয়ে গেছে। তো যারা এই পরিবারের যে সকল ভাই ব্রাদার আমার ফেসবুক পেজে এবং আমার ফেসবুকে যারা মেসেজ করতেছিলেন যে ভাই আমাদের ড্রাইভিং লাইসেন্সের হালকা মিডিয়াম বাড়ি ড্রাইভিং লাইসেন্সের যেগুলো সাইবারগুলো অলরেডি বন্ধ ছিল সেগুলো কি চালু হয়েছে কিনা, তো অবশ্যই যারা মিরপুর বিআরটিতে আছেন অবশ্যই তারা চলে যাবেন এবং তারা এটার কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। এখন থেকে আপনারা যে কোনো চাকরি জব বা যারা বাড়ি ড্রাইভিং লাইসেন্স তারা কিন্তু অলরেডি এটি করতে পারবেন। তো এখন কথা হচ্ছে যে যারা ঢাকার বাইরে আছেন বা অন্য অন্য ডিস্ট্রিক্টে যারা আছেন তাদেরগুলো কবে নাগাদ চালু হবে। তো দেখুন আসলে একটি আপডেট মিরপুর বিআরটি থেকেই কিন্তু সর্বফার্স্ট এটি অলরেডি করা হয়, এটা আমরা সবাই জানি। বাট অন্য অন্য বিআরটির যে আপডেটগুলো সেগুলো কিন্তু আপডেট হতে অনেকটা সময় লাগে কিংবা অনেক সময় হলেও সেগুলো অলরেডি তাদের যে পর্যবেক্ষণ বা তাদের যে সিস্টেমগুলো সেগুলো অলরেডি একটু লেটে চালু করে। তো অবশ্যই যারা মিরপুর বিআরটিতে যারা হালকা মিডিয়াম বাড়ি ড্রাইভিং লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছিলেন তো তাদেরকে রিকোয়েস্ট করবো অবশ্যই আপনারা চলে যান মিরপুর বিআরটিতে, আর ইনশাল্লাহ আপনারা করতে পারবেন আপনাদের হালকা থেকে মিডিয়াম, মিডিয়াম থেকে বাড়ি ড্রাইভিং লাইসেন্সের অ্যাপ্লাই এবং নবায়ন রেনু তো অলরেডি চালুই আছে। তো এই পরিবারে যে সকল ভাই ব্রাদার যারা প্রশ্ন করেছিলেন সব থেকে বেশি যে ভাই আমরা এখন হালকা থেকে আমার ড্রাইভিং লাইসেন্সটি মিডিয়াম করতে যাব কিংবা মিডিয়াম আছে আমি এখন বাড়ি করতে যাব, তো তারা আজই চলে যান মিরপুর বিআরটিতে, আর ইনশাল্লাহ আপনারা আজই করে আসুন আপনাদের এই যে হালকা থেকে মিডিয়াম বা মিডিয়াম থেকে বাড়ি ড্রাইভিং লাইসেন্সের যে প্রসেসটা সেটা অলরেডি চালু আছে। আর অবশ্য অবশ্যই একটি বিষয় খেয়াল রাখবেন, সেটা হচ্ছে দালালের দূরত্ব। আপনারা যখন বিআরটিতে যাবেন তখন কিন্তু দালাল আপনাকে উপরে খিচড়ে ধরবে, মানে দালাল আপনাকে এক কথা এমনভাবে প্রশ্ন করবে বা এমনভাবে ধরবে যে আপনাকে মনে হয় যে কোনো কিছু করতে পারবে না। অবশ্যই দালাল হতে সাবধান, নিজের ড্রাইভিং লাইসেন্স নিজের কাগজগুলো অবশ্য অবশ্যই একবার সময় নিয়ে বিআরটিতে যাবেন এবং ইনশাল্লাহ আপনি আপনার ড্রাইভিং লাইসেন্সের হালকা থেকে মিডিয়াম বা বাড়ি ড্রাইভিং লাইসেন্সের অ্যাপ্লাই আপনি করতে পারবেন নিজেই। অবশ্যই একটু যদি খোঁজ খবর নিয়ে দেখুন এবং একটু খবর নিয়ে দেখুন, তাহলে আপনি একলাই একাই নিজেই করতে পারবেন, এতে আপনাকে ধরতে হবে না দালালের লেজ। আর অবশ্যই কিন্তু এখন বর্তমানে লার্নার কার্ডটি যারা নতুন অ্যাপ্লাই করতে যাবেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আপনার লার্নার কার্ডটি আগে অ্যাপ্লাই করে যাবেন এবং কম্পিউটার দোকান থেকে অনলাইনে এই সিস্টেমটি অলরেডি চালু হয়ে গেছে। তো অবশ্যই অনলাইনে যখন লার্নার কার্ডটি অ্যাপ্লাই করতে যাবেন তখন অবশ্যই আপনার এনআইডি কার্ডের যে অ্যাড্রেসটি এটি একবার সেটা ভালোভাবে চেক দিয়ে দেখবেন। তো অবশ্যই ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর অর্ডার যারা করছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।